নমস্কার। আজ সৎপ্রসঙ্গ আলোচনায় আমি আপনাদের শোনাব পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবন কথা। স্বামী সারদানন্দ ছিলেন ধীর স্থির অচঞ্চল। কারো মনে কখনো তিনি আঘাত দিতেন না, কখনো চড়তেন না। সমস্যা যতই গভীর হোক কখনো বিচলিত হতেন না। আর ছিল অদ্ভুত যুক্তিনিষ্ঠা, অথচ নিখাদ প্রেমের শরীর। স্থির হয়ে বসে থাকতেন, এতটুকু চঞ্চলতা নেই, শরীরেও নেই, মনেও নেই। অথচ সেই অচঞ্চল পর্বততুল্য মানুষটির কাছে লোকে যখন এসে তাদের যাবতীয় সুখ দুঃখের কথা জানাতো, তারা দেখত তারা পাষাণের কাছে জানাচ্ছে না। সকলেই তার কাছে এত দরদ ও সহানুভূতি পেত যে তাদের মনের সব জ্বালা দূর হয়ে যেত। কত রকমেরই না লোক, আর কত রকমই তাদের আবদার, কিন্তু সকলের তার কাছে অবাধ অধিকার। অপরে বিরক্ত হতে পারে, কিন্তু তার কোনো বিরক্তি নেই। স্বামী সারদানন্দ সম্পর্কে এই কথাগুলো প্রায়ই বলতেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দ্বাদশ অধ্যক্ষ স্বামী ভূতেশানন্দ। স্বামী সারদানন্দের মন্ত্রশিষ্য স্বামী ভূতেশানন্দকে যাঁরা দেখেছেন তারা সবাই বুঝবেন শিষ্যের সঙ্গে গুরুর স্বভাবের কী অসাধারণ সাদৃশ্য। শুধু গুরুর অসাধারণ পাণ্ডিত্য ও শাস্ত্রজ্ঞানকেই নয়, তাঁর অতুলনীয় স্বভাব লক্ষণকেও যেন তিনি আত্মসাৎ করেছিলেন। স্বামী ভূতেশানন্দের জন্ম পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার সোমসার গ্রামে ইংরাজির উনিশশো এক সালে আটই সেপ্টেম্বর, বাংলার তেরোশো আট সালের তেইশে ভাদ্র, কৃষ্ণা একাদশী তিথি, রবিবার। জন্ম মুহূর্ত সন্ধ্যা সাতটা। জন্মপত্রিকা অনুসারে মীন লগ্নে পুনর্বসু নক্ষত্রে তাঁর জন্ম। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন জাতক বিশ্ববিশ্রুত লোকগুরু রূপেই প্রতিষ্ঠা লাভের জন্য দৈব নির্দিষ্ট। বিদ্যা, তপশক্তি, হৃদয়বত্তা ও আধ্যাত্মিক সম্পদের গুণে তিনি পৃথিবীর অগণিত মানুষের হৃদয় মন জয় করবেন বলেই যেন তার নাম রাখা হয়েছিল বিজয়, বিজয়চন্দ্র রায়। বাবার নাম পূর্ণচন্দ্র রায় এবং মায়ের নাম চারুবালা দেবী। বিজয়চন্দ্র ছিলেন তাঁদের একমাত্র পুত্র। এরপরে তাঁদের একটি কন্যা জন্মগ্রহণ করেছিলেন, নাম সুশীলা। বিবাহের পর এক পুত্রের জন্মদান করে তাঁর মৃত্যু হয়।
দামোদরের তীরে শান্ত স্নিগ্ধ সুন্দর গ্রাম সোমসার কিন্তু রায় পরিবারের আদি নিবাস নয়। আঠারো শতকের মাঝামাঝি উত্তরবঙ্গের গৌড় থেকে রাঢ়ী ব্রাহ্মণ শ্রেণীর কুতুমি শাখার গৌতম গোত্রীয় সম্ভ্রান্ত রায় পরিবার সোমসার গ্রামের মানুষদের সাদর আহ্বানে সেখানে বসবাস করতে আসেন। গ্রামের মানুষদের আহ্বানের কারণ সেখানে কোনো ব্রাহ্মণ পরিবারের বাস ছিল না। গ্রামের মানুষেরা সামাজিক ও ধর্মীয় নেতৃত্বের প্রয়োজনে গ্রামে অন্তত একঘর সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের বাস আন্তরিকভাবে চাইছিলেন। গ্রাম্য দেবতা স্বয়ম্ভুলিঙ্গ সোমেশ্বরের নাম থেকে গ্রামের নাম হয় সোমসার। সোমসারের রায় পরিবারের ছিল প্রায় দুই বিঘা ধান জমি, ছয়টি পুকুর এবং গোয়ালে পঞ্চাশটি গরু। গৌড় থেকে সোমসারে এসেছিলেন রায় পরিবারের গদাধর রায়। বিজয়চন্দ্রের পিতা পূর্ণচন্দ্র ছিলেন গদাধর রায়ের অধস্তন পঞ্চম পুত্র। পূর্ণচন্দ্র কলকাতায় একটি বেসরকারি অফিসে উচ্চ পদে কাজ করতেন। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন বয়োজ্যেষ্ঠ। পূর্ণচন্দ্র ছিলেন সদাচারী ও ধর্মপরায়ণ। সত্যবাদিতা ও তেজস্বিতা ছিল তাঁর চরিত্রের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। সদানন্দ অথচ ব্যক্তিত্ব সম্পন্ন পূর্ণচন্দ্র গ্রামের সকলের কাছেই ছিলেন বিশেষ শ্রদ্ধেয়। তাঁর সহধর্মিণী চারুবালা ছিলেন কলকাতার মেয়ে। তিনি ছিলেন অত্যন্ত ধর্মশীলা। তাঁর স্বভাব ও সরল ব্যবহারের জন্য তিনি গ্রাম ও পরিবারের সকলের খুব প্রিয় ছিলেন। তাঁর সেবাপরায়ণতা ছিল অতুলনীয়। কলকাতার মেয়ে বলে তখনকার বিচারে তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন। রামায়ণ, মহাভারত ও পুরাণাদি যেমন নিজে রোজ পাঠ করতেন, পরিবার ও পাড়ার অন্যান্য মেয়েদেরও পড়ে শোনাতেন। তার নির্মল অন্তর ছিল রাগ, দ্বেষ, লোভ ও আসক্তিশূন্য। তিনি এমনই সত্যবাদিনী ছিলেন যে কেউ মিথ্যা কথা বলতে পারে তা তিনি বিশ্বাস করতে পারতেন না। তিনি ছিলেন যেমন সুন্দরী, তেমনি তার স্বভাব ও আচরণে ফুটে উঠত সহজাত আভিজাত্য। গৃহদ্বারে গরিব দুঃখী বা ভিক্ষাপ্রাপ্তি এলে কখনোই রিক্ত হস্তে ফিরত না। গৃহদেবতা সদাশিবের প্রতি ছিল তার একান্ত বিশ্বাস ও ভক্তি। বিবাহের পর বেশ কিছুকাল পুত্র সন্তান না হওয়ায় তার মনে দুঃখ খুবই ছিল, কিন্তু সদাশিবের ব্রত, উপবাস ও উপাসনায় তার কোনোদিন ছেদ পড়েনি। অবশেষে একদিন তিনি পুত্রবতী হলেন। তিনি বিশ্বাস করতেন সদাশিবের কৃপায় তিনি পুত্রলাভ করেছেন।
আট বছর বয়সে বিজয়চন্দ্র, পরবর্তীকালে স্বামী ভূতেশানন্দ, গ্রামের অশ্বিনী মাস্টারের পাঠশালায় তাঁর শিক্ষাজীবন শুরু করেন। সেকালে গ্রামের ছেলেরা একটু দেরিতেই পড়াশোনা শুরু করত। পাঠশালাতেই তাঁর তীক্ষ্ণ মেধার পরিচয় পাওয়া যায়। মা চারুবালার বিদ্যোৎসাহিতায় তাঁর শিক্ষাজীবন এগিয়ে চলে। বাবা পূর্ণচন্দ্র কার্যোপলক্ষে কলকাতায় থাকতেন বলে মায়ের উপরেই তাঁর শিক্ষা ও তত্ত্বাবধানের সমস্ত ভার এসে পড়েছিল। নয় বৎসর বয়সে তাঁর উপনয়ন হয়। উপনয়নের পর গ্রামের বটতলা ঘাটে দামোদরে স্নান করে গামছায় মুখ ঢেকে বাড়ি আসতেন। সদাশিবের সামনে বসে গায়ত্রী জপের আগে যাতে মা ভিন্ন অন্য কারোর মুখ না দেখতে হয়। বস্তুত তখন থেকেই ব্রহ্মচারীর মতো জীবনযাপন শুরু করেন তিনি। শিক্ষা ও ধর্মজীবনের গোড়াতেই মায়ের কাছে যে প্রেরণা ও উৎসাহ তিনি পেয়েছিলেন তা শেষ বয়সেও গভীর আবেগের সঙ্গে অন্তরঙ্গদের কাছে বলতেন। মায়ের যেমন ছিল পুত্র অন্তপ্রাণ, পুত্রেরও তাই মা অন্তপ্রাণ। তিনি মায়ের সঙ্গে নিত্য ফুল বেলপাতা দিয়ে সদাশিবের পুজো করতেন। গ্রামের অধিষ্ঠাতা দেবতা সোমেশ্বর শিব মন্দিরে শিবরাত্রি, গাজন ও নীলের ব্রতে তিনি আনন্দে মেতে উঠতেন। পরবর্তীকালে অন্তরঙ্গদের কাছে তিনি বলতেন, ছেলেবেলায় আমিও মায়ের সঙ্গে শিবরাত্রিতে এবং নীলষষ্ঠীতে উপোস করতাম। মেয়েরা হাসাহাসি করত, বলতো ছেলেরা আবার নীলের উপোস করে নাকি? আমি বলতাম, শিব কি শুধু মেয়েদের একলার? শিব সকলের। মা কিন্তু আমাকে খুব উৎসাহ দিতেন। শৈশবেই তাঁর চরিত্রের উদাসীন ও অন্তর্মুখী প্রকৃতি সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, ছেলেবেলায় তিনি বট, অশ্বত্থ, আম গাছের ছায়া ঘেরা রাঙামাটির পথে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যেতেন। ফুলের গন্ধে আকাশ বাতাস মোমো করা সেই রাঙামাটির উদাস পথে হাঁটতে তাঁর খুব ভালো লাগত। মায়ের কাছে শুনেছিলেন, সাধু সন্ন্যাসীরা পাহাড়ে পর্বতে ভগবানের ধ্যানে মগ্ন থাকেন, তপস্যার জন্য তারা তীর্থে তীর্থে ভ্রমণ করেন। তাই পাহাড়ের আকর্ষণে, তীর্থ ভ্রমণের আকর্ষণে বালক বিজয়চন্দ্র ওইভাবে পথে বেরিয়ে পড়তেন। পরবর্তীকালে তিনি বলেছিলেন, সে কি আকর্ষণ তা বলার নয়, একবার হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। গ্রামের একটি লোক আমাকে গ্রামের বাইরে এত দূরে আসতে দেখে বলল, কই যাও ঠাকুর? আমি বললাম, দেশভ্রমণে যাচ্ছি। সে বলল, অনেক হয়েছে, এখন চলো বাড়ি চলো, তোমায় বাড়ি পৌঁছে দিই।
বাড়িতে এসে মাকে বলল, ছেলের খোঁজ রাখেন না, এত দূর চলে গেছিল। আরেকবার ওই রকম বেরিয়ে পড়েছি। অনেকটা দূরে এসে দেখছি খুব শান্ত নির্জন ফাঁকা জায়গা, খুব ভালো লাগলো। নদীর ধারে বটগাছের নিচে বসে আছি, দেখছি নদীর ঢেউগুলো কেমন যেন নেচে নেচে চলে যাচ্ছে। আমার মনটাও যেন তাদের সঙ্গে কোথায় হারিয়ে যেতে লাগলো। এদিকে কখন সন্ধ্যা হয়ে এসছে খেয়াল করিনি। জায়গাটা ছিল একটা শ্মশান। হঠাৎ কারুর ডাকে চেয়ে দেখি আমাদের গ্রামের একটা লোক আমাকে ডাকছে, বলছে, কি ঠাকুর, এখানে এলে কোথা থেকে? এখানে বসে করছোই বা কি? আমি আর কি বলবো, আমাকে চুপ করে থাকতে দেখে সে বলল, চলো আমার সঙ্গে বাড়ি চলো। লোকটি একটি গরুর গাড়ি নিয়ে গ্রামে ফিরছিল। সেই গাড়িতে আমাকে তুলে নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে মাকে দুকথা শুনিয়েই ছাড়ল। এইটুকু ছেলেকে একা ছেড়ে দিয়েছেন কোন আক্কেলে? ছেলেবেলা আমি ওই রকম ছিলাম বলেই শিশুর মতো এক মুখ হাসিতে ভরে উঠত তাঁর মুখ। বিজয়চন্দ্র যে অন্তরের পথে যাত্রী হবেন তার সুস্পষ্ট ইঙ্গিত জীবনের উষালগ্নেই তিনি ওইভাবে দিয়েছিলেন। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের কাছে আপনাদের সুস্থতা কামনা করছি। নমস্কার।